বিশু মস্তানের মারে পাঁচ মাসে পোয়াতি মালতীর কাপড় রক্তে ভেসে গেল। তালতোর স্কুল মাঠে পঞ্চায়েতের সালিশি সভায় অনিমার বাবাকে এতদাঞ্চলের ডাকাবুকো নেতা রাজেন্দ্র তেওয়ারি বলে, শোন মাধব, তোমার মেয়ের নামে এর আগেও অভিযোগ উঠেছে, আমরা কানে তুলিনি, কিন্তু বারবার এমন করলে তো আমরা বরদাস্ত করব না। তেওয়ারির কথা শুনে মাধব যেন আকাশ থেকে পড়ল। এটা আপনি কি বলছেন দাদা? আমার মেয়ের নামে এর আগে কোনোদিন কি নালিশ করেছে? রাজেশ সিংহ বলল, কেন, এর পহলে তো तुम्हारा लड़की झारखंड का एक लड़का का फंसाया ছিল, लड़का समझदार था, অভিযোগ আগে ভাগে ভেগে গেল, না হলে তো এরকম পঞ্চায়েত ডেকে तुम लोग বলতে ও লড়কা তোমারা লড়কি কো গাভিন কর দিয়া। অদূরে বসে অনিমা পাশে তার বৌদির হাত ধরে ডুবরে ওঠে, বৌদি মিথ্যে, সব মিথ্যে। জানি, কিন্তু রাকেশ এখনো আসছে না কেন? বৌদির কথা শেষ হতে না হতেই রাকেশ ও তার বাইক বাহিনী বন্ধুদের দেখা গেল এদিকে আসতে। মিটিংয়ে উপস্থিত সবাই একসাথে দশ এগারোটা বাইক এদিকে আসতে দেখে ফিরে তাকালো সেদিকে। অনিমার বৌদি মুচকি হেসে বলে, যাক রাকেশ এসে গেছে। রাকেশ এসে তার বাবা রাজেন্দ্রর পাশে দাঁড়াতেই তেওয়ারি বলে ওঠে, রাকেশ, তোমার পিতাজি পঞ্চায়েতে নালিশ করেছে মাধবের মেয়ে নাকি তোমাকে জবরদস্তি ফাঁসানোর কোশিশ করছে। জামার কলারের ভাঁজটা খুলে পা দোলাতে দোলাতে রাকেশ বলল, পিতাজি যা বলছে ঠিক বলছে। অনিমা কেঁপে উঠল। বুকের মধ্যেটা কেমন যেন তার মোচড় দিয়ে উঠল। পাশে বসা তার বৌদি অনিমার দিকে তাকিয়ে বলে ওঠে, এ অনিমা, রাকেশ এসব কি বলছে? অনিমা এবার মাথা নিচু করে বসে রইল। মাধব তেড়ে যায় রাকেশের দিকে, বেইমান, তুই এসব কি বলছিস? কালও তো তুই আমার বাড়ি গিয়েছিলি। রাজেশ উপস্থিত সকলের উদ্দেশ্যে বলে ওঠে, শুনলেন তো আপ লোক, লড়কি কা সাথ পুরা ফ্যামিলি জুড়ে আছে, লড়কা পকড়ানো এদের বিজনেস আছে। মাধবের মাথায় আগুন জ্বলে ওঠে। সে রাকেশের দিকে তেড়ে গেল, কি ছেলে ধরা আমাদের বিজনেস? কয়েকজন মাধবকে শান্ত করার চেষ্টা করে। রাজেন্দ্র তিওয়ারি বলে ওঠে, আহ, এসব কি হচ্ছে মাধব? এটা সালিশি সভা, তাই বলে মুখে যা আসবে তাই বলবে? মাধব তারস্বরে বলে ওঠে, গলা নামিয়ে কথা বল মাধব। অপর আর এক পঞ্চায়েত সদস্য গলা গদাধর নস্কর ধমক দেয় মাধবকে। মাধব এবার রাগে কেঁদে ফেলল, আপনারা সবাই আমাকে ধমকাচ্ছেন কেন? আমি গরিব বলে নাকি আমি কোনো পার্টির মিটিং মিছিলে যাই না বলে? তুই একটু বেশি কথা বলছো মাধব, চুপ করে বস। তোমার মেয়ে আসলে বাজারের মেয়ে। গদাধরের কথা মাধব এবার চিৎকার করে ওঠে, আমার মেয়ের নামে আর একটা কথাও আমি শুনব না। কি ভেবেছেন আপনারা, যা খুশি তাই করবেন? গ্রামে থাকতে দেবেন না তো? দেবেন না, তবে আজও আমি এর শেষ দেখে ছাড়ব। আমার মেয়ে রইল এখানে, যা করেন করুন, আমিও দেখি। ছুটে বেরিয়ে গেল মাধব। তেওয়ারির কপালে ভাঁজ পড়ল। মনে মনে সে ভেবে, মাধবের এত বড় সাহস। পরক্ষণেই অবশ্য সে বলে, দুশ্চরিত্র মেয়ের জন্য কখনোই না। আমার ননদ খুব ভালো, ওর মতো মেয়ে হয় না। মাধবের বৌমা মালতী নিজেকে সামলাতে পারল না। মুরব্বীরা যখন কথা বলছে তখন তুমি কথা বলছো কেন বৌমা? ধমকের সুরে গদাধরের গলায়। পাশ থেকে রাজেশ এক দূর সম্পর্কের আত্মীয় বলে ওঠে, এ বউ তো বেশ দজ্জাল আছে, কেউ সরম লজ্জা নেই, দাও না কয়েক ঘা, ঠিক জব্দ হয়ে যাবে। অনিমা তার বৌদির হাত চেপে ধরে ফিসফিস করে বলেন, তুমি চুপ করো বৌদি, আমার কপালে যা আছে তাই হবে। রাজেশের ভাই রামচরণ তেড়ে যায় অনিমার দিকে। এতনা বাত কাহা পুছতা হ্যায় বলে সে অনিমার চুলের মুঠি ধরে টেনে হিঁচড়ে এনে ফেলে সবার ঠিক মাঝখানে। বাধা দিতে এলে মাধবের বৌমাকে ধাক্কা মেরে ফেলল সে। রাকেশের দিকে তাকিয়ে মাধবের বৌমা মিনতির সুরে বলে ওঠে, ওকে বাঁচাও না ভাই, আজ না হয় ভালোবাসো না, একদিন তো ভালোবাসতে ওকে। চুলের মুঠি ধরে এক পা ঘুরিয়েও শান্ত হলো না রামচরণ। সে প্যান্টের বেল্ট খুলে চাবুকের মতো হাতে পেঁচিয়ে অনিমার দিকে এগোতেই রাকেশ তার কাকার হাত চেপে ধরে। বাস, বহুত হো গেয়া। রামচরণ অবাক হয়, কা বলি তু? রাকেশ বলে, আমি ওকে পেয়ার করি, শাদি আমি ওকেই করব। রাকেশের বন্ধু বাহিনী এসে দাঁড়ালো তার পাশে। এক বন্ধু তার পিঠে চাপড় মেরে বলে ওঠে, সাবাস দোস্ত, আমরা তোর সাথে আছি। তেওয়ারি রাজেশের দিকে তাকিয়ে বলে, তোমার ছেলে কি বলছে রাজেশ? রাজেশ বলে, নাদান লড়কা, ছড়িয়ে উসকো বাদ দাদা। রাকেশ কারো কথা কোনো তোয়াক্কা না করে অনিমার হাত ধরে বলে, চলো। না, অভিমানী গলার স্বর অনিমা, আমার মাপ করে দাও। কেন? আমি তো খারাপ মেয়ে, তুমিও তো বললে আমার যা হয় হোক। সব ঝুটো বাত, মিথ্যে কথা। বাবা বলেছিল ভিন জাতে শাদি করলে আমার সম্পত্তি দেবে না, আমি যেন কেমন হয়ে গেলাম। অধবদনে কথাগুলো বলে রাখোস। তারপর এখন সম্পত্তি চাও না? তেওয়ারির তির্যক মন্তব্যে রাক্ষস বলে ওঠে, চাই না ও সম্পত্তি, মেয়ের বাড়ির দেহেজের উপরও আমার লালচ নেই। তেওয়ারি রাজেশের দিকে তাকিয়ে বলে, ছেলেকে সামলাও রাকেশ, আর এভাবে পঞ্চায়েতের সভা ডেকে এমন অপমানের মানে কি? রাজেশ বলে ওঠে, ও লড়কি জাদু জানে দাদা, ওকে এভাবে ছেড়ে দিলে ফির ভি গায়ে বহুত বড় সর্বনাশ হবে। রাকেশ অনিমার হাত ধরে বলে, চলো। অনিমা অনড়। মাধবের বোমা এগিয়ে এলো, কোথায় নিয়ে যাবে ওকে? আজই ওকে আমি শাদি করবো ভাবি। আহ, শুধু আর একবার বিশ্বাস করো ভাবি, আমি জিন্দা থাকতে ওর কোনো ক্ষতি হবে না। হাত জোর করে রাকেশ। আমি কেন ভাই, অনিমাও তোমাকে খুব বিশ্বাস করে, তাই তো এখানে আসার সময় আমি যখন ভয় পাচ্ছিলাম ও বলল, এত ভেবো না বৌদি, ও তো আছে।
মালতীর কথা শুনে রাকেশ বলে, এবার মাপ করে দাও অনিমা, চলো। মালতী অনিমার হাত ধরে বলে, যা না বোন, দেখিস ও তোকে খুব ভালো রাখবে। বৌদির কথায় কোনো জবাব দেয় না অনিমা। রাকেশ এবার এক প্রকার জোর করে তার হাত ধরে বাইকে নিয়ে গিয়ে বসায়। রাজেশ চিৎকার করে বলে ওঠে, তুঝকো কোই প্রপার্টি मैंने दूंगा नहीं। বাইক স্টার্ট দিতে দিতে রাকেশ বলে, नहीं चाहिए আপকা প্রপার্টি। গোটা এগারো বাইক অনিমাকে নিয়ে মাঠ কাঁপিয়ে দ্রুত বেরিয়ে গেল। তেওয়ারি সেদিকে তাকিয়ে বলে ওঠে, এভাবে পঞ্চায়েতকে ডেকে অপমান কাজটা কিন্তু ভালো হলো না রাজেশ। রাজেশ কিন্তু একটা বলতে যাচ্ছিল, ততক্ষণে তেওয়ারি কয়েক পা এগিয়ে গেছে। গদাধর বলে ওঠে, তাই বলে মিটিং অসমাপ্ত রেখে চলে যাবেন দাদা? অঞ্চলে তো এ নিয়ে কথা উঠবে। তেওয়ারি দাঁড়ায়। রাজেশ বলে ওঠে, একবার মাধবের হিম্মতটা দেখেন দাদা, সালিশি সভায় সবাইকে বুড়ো আঙুল দেখিয়ে কেমন চলে গেল, মনে হলো পুলিশ ডাকতে যাচ্ছে। তেওয়ারি আঁতে ঘা লাগে, তোমার ছেলেরও তো হিম্মত কম নেই, সে তো তার বন্ধু বান্ধবকে নিয়ে মেয়েটাকে এক প্রকার জোর করেই তুলে নিয়ে গেল। আর দাঁড়ায় না তেওয়ারি। মালতী এতক্ষণে দাঁড়িয়ে শুনছিল সব। তার এখানে থাকা নিরর্থক ভেবে সালিশি সভা ছেড়ে যেতে উদ্যত হলে গদাধর বলে, তুমি কোথায় চললে বৌমা? আগে দেখি তোমার শ্বশুর কাঁধে নিয়ে আসে, তারপর না হয় যেও। বিবাদী পক্ষের কাউকে না কাউকে তো সভায় থাকতেই হয়। মালতী দম্বার পাত্রী নয়, যাকে নিয়ে বিচার তাকে তো ধরে রাখতে পারলেন না। রাকেশ তো আপনাদের সামনে দিয়ে অনিমাকে নিয়ে চলে গেল, তখন তাদের বাধা দিলেন না কেন? সে আর দাঁড়ায় না। পিছন ফিরতে এক যুবক তার হাত চেপে ধরে, এত দেমাগ ভালো নয়। আঁতকে ওঠে মালতী, এ যে এলাকার ত্রাস বিশু। তবুও সে দুর্বলতা প্রকাশ না করে বলে, হাত ছাড়ুন। এসে শুনলাম তোর ননদ পালিয়েছে। আমাদের দলের নেতার নামে নালিশ করতে তোর শ্বশুর কোন মস্তানের কাছে গেছে আগে দেখি, তারপর না হয় তোকে ছাড়বো। বিশু ঝটকা মেরে তাকে সবার মাঝে ফেলল। টাল সামলাতে না পেরে মালতী মাটিতে লুটিয়ে পড়ল। সবার উপস্থিত সকলের দিকে তাকিয়ে সে বলে উঠল, আপনারা সবাই বলুন না আমার কি দোষ? সালিশি সভার মজা অনুভব করতে যারা এসেছিল তারা একে অপরের মুখের দিকে তাকাতে লাগলো। গদাধর বলে, কেন তোমার ননদকে বলিনি যা বোন দেখবি রাকেশ তোকে খুব ভালো রাখবে, তুমি না বললে সে কখনোই যেত না। এখন তো দেখছি বৌদি ননদ দুজনেই পাক্কা খেলোয়াড়, ছেলে ধরতে ওস্তাদ। মুখ সামলে কথা বলবেন জেঠু। নিজেকে সামলাতে পারে না মালতী, গর্জে ওঠে সে। কি অন্যায় করে ফের তরপাড়ানি দাঁড়িয়ে কেন রে বিশু? চুলের মুঠি ধরে দে না ঘা কত, বেশ্যাগিরি ছুটিয়ে দে। খ্যাপা গেল গদাধর নস্কর। কানে দু হাত চেপে ধরে মালতী বলে ওঠে, ছি ছি, আপনার ঘরেও তো মেয়ে আছে জেঠু। বিশু এবার মালতীর উপর চড়াও হয়, শালি ওনার মেয়ে কি তোদের মতো ছোট লোক? পাশ থেকে কে একজন বলে ওঠে, দাও না দুঘা, চ্যাটাং চ্যাটাং কথা বেরিয়ে যাবে।
ঘিতে আগুন পড়ল। মস্তান বিশুর মাথায় ঘিলুকে যেন নাড়িয়ে দিল। সে মালতীর চুলের মুঠি ধরে এক পাক ঘুরিয়ে ছুঁড়ে ফেলল। তারপর শুরু হলো নিচে ফেলে লাথি আর বেল্ট দিয়ে পেটানো। পাঁচ মাসে পোয়াতি মালতীর কাপড় রক্তে ভেসে গেল। সালিশি সভার উপস্থিত অগণিত লোকজন সিনেমার পর্দায় দেখা নিরীহ মা কিংবা বোনকে ভিলেনের মার চাক্ষুষ দেখতে পেয়ে কতটা পুলকিত হলো আমি জানি না, কিন্তু এদের মধ্যে একজনও যে মানুষ ছিল না তা আমি হলফ করে বলতে পারি।